তুষার, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে দুজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন। পদত্যাগের আগেই গুঞ্জন ছিল বা তারাও বলেছেন কোথা থেকে কোথা থেকে ইলেকশন করতে চান। কোনো কিছু আপনার কাছে পরিষ্কার হয়েছে কিনা যে তারা কোথা থেকে নির্বাচন করবেন, তাদের সামনের যাত্রা কেমন হতে পারে?
মাহফুজ অবশ্য এর আগে এইভাবে বলেন নাই, মানে একেবারে নির্দিষ্ট করে যে তিনি নির্বাচন করবেনই। তবে আসিফ মাহমুদ বলেছিলেন যে তিনি নির্বাচন করবেন, তার নির্বাচন ইচ্ছা আছে। তারা পদত্যাগ করেছেন, কিন্তু আমার মনে হচ্ছে এই পদত্যাগটা অত্যন্ত দেরিতে করলেন। এমনকি পদত্যাগের পরে জানানো হয়েছে যে তফসিল ঘোষণার পর তাদের পদত্যাগ কার্যকর হবে, সাথে সাথেই।
তফসিল ঘোষণার সাথে
তো এরকম একটি অদ্ভুত পদত্যাগও কিন্তু বেশ মজার ব্যাপার। মানে তফসিল ঘোষণা যদি পিছিয়ে যায় ধরেন 7 দিন, তাহলে ওনারা আবার 7 দিন থাকবেন, সবই পাবেন।
প্রোটোকলও পাবেন,
তার মানে একেবারে তফসিল ঘোষণার সাথে সাথে তারা পদ থেকে নেমেই পদযাত্রা শুরু করবেন নির্বাচনের জন্য। এই জিনিসটি সঠিক হয় নাই। সাধারণত মানুষ এই বিষয়গুলিকে স্বাভাবিকভাবে দেখে না। তারা মনে করে যে ক্ষমতার শেষ বিন্দু পর্যন্ত উপভোগ করে তারপরে তারা আবার নতুনভাবে ক্ষমতার জন্য এসে দাঁড়িয়েছেন। তো আমার কাছে মনে হয়েছে যে রাজনৈতিকভাবে তারা আরো উপকৃত হতেন যদি আরেকটু আগে পদত্যাগ করতেন, যেমন নাহিদ পদত্যাগ করেছিলেন।
সময়ও পেতেন তারা।
তাতে করে তাদের দুটি সুবিধা হতো। একটি হলো তারা একটা আস্থা এবং বিশ্বাস তৈরি করতে পারতেন যে তারা শুধু ক্ষমতার জন্য করছেন না, তারা আসলে ক্ষমতা ছেড়ে দিয়ে রাজনীতিতে আসলেন, যেটা নাহিদ করেছে। আর আরেকটি হতো যে তাদের সঙ্গে জনগণের সম্পর্ক অনেক দ্রুত তৈরি হতো। এখন তারা এলাকায় যাবেন, আগে তো তারা প্রোটোকল ছাড়া, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তারা তো মুভ করেন নাই, কিন্তু এখন তো তারা যাবেন একেবারে সাধারণ মানুষ হয়ে সাধারণ মানুষের কাছে। ফলে এই কাজটা আর আগে থেকে করলে ভালো হতো। তবে এটা তো নতুন প্রজন্ম, তারা নতুন প্রজন্মের মানুষ, তারা হয়তো এইভাবেই ভবিষ্যতে নির্বাচন করবেন, বা এটাই হয়তো তাদের রাজনীতি।
তাদের গন্তব্য কি? তাই ncp তে যেতে পারেন না কি হতে পারে, এটা স্বতন্ত্র না বিএনপিতে যাবেন?
প্রথম গন্তব্য হচ্ছে তারা নির্বাচন করবেন, এই কথা তো তারা বলেছেন। দ্বিতীয় গন্তব্য হচ্ছে তারা নিজেদেরকে রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠা করতে চান। আর তৃতীয় গন্তব্য হচ্ছে তারা কোন দলে যাবেন। হিসাব ঠিক মতো হলে তো ncp তেই যাওয়া উচিত, কিন্তু ncp তে তারা যাবেন কি না এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব আমরা তাদের কথার মধ্যেই লক্ষ্য করেছি।
আবার ওই দুই আসনে প্রার্থী দেয়নি ncp.
হ্যাঁ, তারা দেন নাই, কারণ জায়গাটা খালি রেখেছেন। তারা হয়তো আশা করছেন যে এরা যদি দাঁড়ান তাহলে তাদের প্রতি একটা সম্মান হয়তো তারা জানাবেন, কারণ তারা তো তরুণদের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছিলেন। কিন্তু ভুল হবে যদি কোনো বৃহৎ দল, সেটা জামাত ইসলাম হোক কিংবা বিএনপি হোক অথবা অন্য কোনো দল হোক, তাদেরকে ওই দলের ব্যানার অফার করে। এটা করলে তাদের জন্য ভুল হবে যারা পদত্যাগ করেছেন, আর ওই দলের জন্য ভুল হবে। দলকে মনে হবে যে তারা উপদেষ্টাদেরকে দ্রুত নিয়ে এক ধরনের সুবিধা পাওয়ার চেষ্টা করছেন, মানে দুর্বল মনে হবে দলগুলিকে যদি তারা এককভাবে তাদেরকে নিয়ে নেন, কারোর সাথে অ্যালায়েন্স না করে শুধু এই দুইজনকে টেনে নেন তা কারো কাছে, তাহলে মনে হবে যে তারা আসলে এক ধরনের দুর্বলতা রয়েছে তাদের।
আর যদি মানে তারা নিজেরাই যান তাহলে তাদের জন্য ব্যক্তি হিসাবে তাদের
নিজেরা গেলে তো তাদেরকে পছন্দ করে গিয়ে চাইতে হবে, সেই চাওয়ার জায়গাটি আবার তাদেরকে দুর্বল মনে হবে, মনে হবে যে তাদের নিজেদের জেতার অবস্থা নাই, তাদেরকে এখন ওই পুরনো রাজনীতির আশ্রয়ে থেকে জেতার চেষ্টা করতে হচ্ছে।
মানে নিজেরা হারিয়ে যাওয়ার সুযোগ আছে,
তাদের গেলে নতুন দলে যেতে হবে যদি তারা যান, তাদের কথার যে গুরুত্ব সেটা রক্ষা করার জন্য। কিন্তু ধরেন এখন যদি তারা বিএনপি অথবা জামাতে যান, তাহলে তাদের জন্মের আগে রাজনৈতিক দলে যাচ্ছেন কেন? এই কারণে যে ওই দলগুলি শক্তিশালী এবং জামাত তো নিতে পারে না আসলে এইভাবে, জামাত তো এইভাবে সদস্য নিতে পারে না, হয়তো প্রার্থী নিতে পারবে আমরা জানি না, কিন্তু জামাত তো তাদেরকে সদস্য করতে পারবে না, তাদের দলে এইভাবে সদস্য হওয়ার নিয়ম নাই। কিন্তু যেটি ঘটবে সেটা হলো তারা যদি পুরনো রাজনৈতিক দলের আশ্রয়ে যান, তাহলে তারা যে নতুন বন্দোবস্তের কথা বলেছিলেন সেটা ভুল হয়ে যাবে।
তাহলে নতুন বন্দোবস্তের আলাপ যেটি করলেন।
তারপরে তারা যে এতদিন সমালোচনা করেছেন বিভিন্ন জায়গাতে তরুণরা, যে পুরনো দলগুলি বাংলাদেশের এরকম অবস্থা বানিয়েছে, বাংলাদেশের আজকে যে পরিস্থিতি এর জন্য পুরনোরা দায়ী, আন্দোলনে প্রবীণরা ছিল না, আন্দোলনে প্রৌঢ়রা ছিল না, আমরাই ছিলাম, এরকম তারা বলেছেন, এসব দূর হয়ে যাবে।
জি
মনে হবে যে শেষ পর্যন্ত তারা টাইটানিকে উঠে পড়লেন, কারণ টাইটানিকই সবচেয়ে বড় জাহাজ। হ্যাঁ, যদিও তারা সবসময় বলেছেন টাইটানিক ডুবে যাবে, তো এই জন্য এটা ঠিক হবে না।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব মুজিবুর রহমান মঞ্জু, ncp 125 আসনে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা তাদের সঙ্গে একটা জোটেও আছেন, সমন্বয়টা কিভাবে করছেন? আর এই দুই উপদেষ্টার গন্তব্য নিয়েও যদি বলতে চান।
দুই উপদেষ্টার ব্যাপারে আমি যেটা বলি যে মানে পদত্যাগ করেছেন, এটা আমি সাধুবাদ জানাই প্রথমত, কারণ টোটাল বিষয়টাই কিন্তু একটা অপরিকল্পিত বা একটা হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনার মধ্য দিয়েই তারা কিন্তু ক্ষমতা চেয়ারে বসেছেন। এখন তারা যে এই চেয়ার ছেড়ে এসে রাজনীতিতে আবার নামছেন, রাজনীতির কঠিন জায়গায় এসে আবার দাঁড়াচ্ছেন, এটা আমি মনে করি, আমি তাদেরকে welcome করি। দেখেন তুষার ভাই যে দৃষ্টি থেকে দেখেছেন এটা আমি মনে করি সঠিক, একটা অভিভাবকত্ব সুলভ জায়গা থেকে। কিন্তু আপনি যদি ওদিক থেকে দেখেন যে বাংলাদেশের, কারণ তাদের তো নির্বাচনে খুব ভালো অনেক বড় অফার আছে, বিষয়টা এমন না, তারা চাইলে আরো 2 মাস কিন্তু এই উপদেষ্টা পদে থাকতে পারতেন, মানে নির্বাচন টির্বাচন ক্ষমতা ভোগ করার সুযোগ আছে, বা ক্ষমতায় থাকার, ক্ষমতা ভোগ তো দুই ধরনের হতে পারে, একটা কর্তৃত্ব থাকা,
মানে ক্ষমতা ভোগ করার সুযোগ আছে, আর মানে দায়িত্বে থাকার সুযোগ আছে।
দায়িত্বে থাকার সুযোগ আছে। তো সেটাকে তারা যে মানে অতিক্রম করে আবার কঠিনের কঠিনের বেছে নিলাম সেই পথে যে আসলেন, এই জন্য তাদেরকে স্বাগত। দ্বিতীয় হচ্ছে যে তারা কোথায় যাবেন, আমি মনে করি যে প্রথমত হয়তো আসিফ চেষ্টা করবেন স্বতন্ত্র থাকার জন্য, স্বতন্ত্র আকারে ইলেকশন করার জন্য, এবং যদি হতে পারে এমন হতে পারে আমাদের জোটেও আসতে পারেন বা ncp সাথে আসতে পারেন। মাহফুজের বিষয়টা মাহফুজ যেহেতু আগেও একটা মানে দলের উপদেষ্টা আকারে ছিলেন, উপদেষ্টা ক্যাটাগরিতে ছিলেন, আমার কাছে মনে হয় যে মাহফুজেরও ঘুরে ফিরে ncp তে আসা উচিত, কারণ অন্য কোনো রাজনৈতিক দলে যাওয়ার তো বাস্তবতা নাই। এবং নতুন রাজনীতির যে কথা আমরা বারবার বলছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের কাজটা কিন্তু এখনো শুরুই করা যায় নাই। কারণ আমরা বললাম তো আমরা প্রতিদিনকার একটা ব্যস্ত মানে সংগ্রামের মধ্য দিয়ে সময়টা কেটে গেছে। ফলে যতই সমালোচনা হোক, আমরা প্রত্যাশা করি যে তারা এসে তাদের সমালোচনাগুলোর জবাব দিবেন, তারা এসে যদি তাদের কোনো ভুল ত্রুটি করে থাকেন সেটার জন্য মানুষের কাছে তারা নমনীয়তা দেখাবেন এবং আলটিমেটলি নতুন রাজনীতিটাকে দাঁড় করানোর জন্য তারা চেষ্টা করবেন। এটা
তারা কি কোনো হিসেব প্রকাশ করবেন আপনার মনে হয় এতদিনে তাদের আয় ব্যয়,
না, আজকে তো আমি শুনেছি যে আসিফ তার একটা হিসাব দিয়েছেন, মানে তার কার্যক্রমেরও একটা বিবরণ দিয়েছেন,
না সে কি কি কাজ করেছে, উন্নয়ন কাজ কি কি হয়েছে, এগুলোর একটা হিসেব দিয়েছে?
হ্যাঁ, কিন্তু তার নিজেরও মনে হয় একটা অ্যাকাউন্ট সে প্লেস করেছে। আমি যতটুকু শুনেছি যে তার পাসপোর্ট সারেন্ডার করেছে, কূটনৈতিক পাসপোর্ট, এবং তার হিসাবও একটা দিয়েছে তার সম্পদের। এনিওয়ে, আমি আমার ভুলও হতে পারে, তো আমি মনে করি দেওয়া উচিত, দিলে তো ভালো, এটা একটা নতুন যাত্রা, নতুন মানে উদাহরণ হয়ে থাকবে। আর আপনি যে এই 125 আসনের কথা, আমরা কিন্তু এর আগে 108 আসনে প্রার্থী দিয়েছি, আর ncp 125 আসনে আজকে প্রার্থী দিয়েছে।
125 আসনে প্রার্থী দিয়েছে। আচ্ছা,
আমাদের যেটা হবে যে আমরা এখন এই দুই প্রার্থী, তারপর আরও আমাদের তো আরও দল নতুন করে যুক্ত হবে বা রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে, আমরা একটা কমিটি করব ইমিডিয়েটলি। কমিটি করে তারাই যাচাই বাছাই করে এক ধরনের সমন্বিত একটা জোটগত প্রার্থী তালিকা আমরা করব।
তারপরে আপনাদের এই তিন দলের বাইরে আরো দল আপনাদের সাথে
আরও দল নানা ধরনের আলোচনা আছে, আগে থেকেই আলোচনা ছিল, তো আমরা আশা করছি যে জোটের পরিসর বাড়তে পারে আর কি।
জোটের পরিসর বাস করে। আমি আব্দুর নূর তুষার আপনার কাছে জানতে চাই, এই তফসিলের পর্যন্ত হচ্ছে পদত্যাগ তফসিলের সাথে সাথে কার্যকর হবে, এটা কি যে তফসিল ঘোষণা হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা দেশের পরিস্থিতি একটু অন্যরকম হবে, এরকম কোনো হিসেব করছেন কি ওনারা, যে ওনাদের এখন প্রোটোকল আছে আর তফসিল ঘোষণা হলে একটু পরিস্থিতি অন্যরকম হতে পারে,
আমার সেটা মনে হয় না, বরং তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই তো আসলে যেটি হবে নির্বাচনের যে ডামাডোল শুরু হয়ে যাবে এবং নির্বাচনের তো পুরো রোডম্যাপটা আমরা পেয়ে যাব যে কতদিনের মধ্যে মনোনয়ন জমা দিতে হবে, কবে প্রত্যাহার, কবে মনোনয়নপত্র ফাইনালাইজড হবে, কতদিনের প্রচারণা, এই সব কিছু তো তখন আমরা জেনে যাব।
নির্বাচনে ডামাডোল আরো
ফলে আমার ধারণা যে তারা ওই ম্যাক্সিমাম টাইমটুকুই পেতে চেয়েছে নির্বাচনের জন্য, যাতে একেবারে যতটুকু সময় নির্বাচনের জন্য তফসিলের পরে পাওয়া যাবে পুরোটাই তারা চাচ্ছে।
মানে শেষ সময়টুকু পর্যন্ত থাকলেন।
এটা খারাপ কিছু না। তবে আবার এটাও ঠিক যে যতটুকু সময় পর্যন্ত নির্বাচনে অংশ নিলে দায়িত্বে থাকা যায় ততটুকুই আবার তারা থেকে নিলেন। তার মানে তারা এই পুরো আন্দোলনের ডে ওয়ান থেকে, মানে দায়িত্ব পরিবর্তনের 5ই আগস্টের ডে ওয়ান থেকে একেবারে তফসিল পর্যন্ত পুরো সময়টা তারা আন্দোলনের গাছে ছিলেন। এখন আন্দোলনের তলায় এসে, গাছের তলায় এসে বাকিটা কুড়াচ্ছেন।
জি, ধন্যবাদ দুজন।